منك السلام تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا يا ربنا يا ربنا، ربنا يا ربنا يا ربنا، माफ कर ले तू हमारे सब गुनाह। أتيتك راجيا يا ذا الجلال ففرج ما ترى من سوء حالي. عصيتك سيدي ويلي بجهلي، عصيتك سيدي ويلي بجهلي، وعيب الذنب لم يخطر ببالي. إلى من يشتكي المملوك إلا إلى مولاه يا مولى الموالي. মাওলা করিম রহমান রহিম আল্লাহ, তাকে দেখো কলিয়ার 2 দিন ব্যাপী 14তম বার্ষিক ওয়াজ ও তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের আখিরি মুনাজাতে ভিক্ষুক মিসকিন কাঙ্গালের মতো আমি গুনাহগার খালি দুটো হাত বাড়াইলাম আল্লাহ, তোমার কাছে পেশ করবার মতো কোনো আমল আমার নাই, তবে আমার সাথে কিন্তু অনেক বুড়া বাবাদেরকে নিয়ে হাত বাড়াইছি। তোমার পয়গম্বর বলেছেন, সাদা দাড়িওয়ালা মানুষগুলো যখন তোমার কাছে হাত উঠায়, ওই হাতগুলো খালি ফিরাইতে তুমি আল্লাহ নাকি লজ্জা পাও। ইয়া আল্লাহ, শত শত যুবক বন্ধুদেরকে নিয়ে হাত বাড়াইলাম, যুবক বয়সের কান্না নাকি পয়গম্বরের স্বভাব আল্লাহ। ইয়া আল্লাহ, ফাঁকে ফাঁকে নিষ্পাপ বাচ্চারাও হাত বাড়াইছে। ইয়া আল্লাহ, নবীর ওয়ারিস উলামায়ে কেরামকে নিয়ে হাত বাড়াইলাম। ইয়া আরহামার রাহিমিন, মাইকের আওয়াজ যত দূর যায়, পর্দার আড়ালে নিশ্চয় মা বোনেরাও হাত উঠাইছে গো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, কঠিন শীত, তীব্র শীত উপেক্ষা করে তোমার কোরআনের ভালোবাসায় যে মানুষগুলো বসা, ইয়া আল্লাহ, আরো যদি ঘন্টা খানেকও কথা হয়তো আমার মনে হয় কেউ উঠতো না। কোরআনের পরে কোরআনের প্রতি যে মানুষগুলোর দিলের মধ্যে এত আবেগ, এত ভালোবাসা, এই মানুষগুলোরে যদি তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ, জানবার চাই তোমার কি লাভ হবে। ইয়া আল্লাহ, যদি মাফ করে দাও কি ক্ষতি হবে, মাফ যদি না করে তারা দাও তোমার কি লাভ হবে। ইয়া আল্লাহ, মাফ করলে ক্ষতি নাই, মাফ না করলে কোনো লাভ নাই। তাহলে আমাদেরকে কেন মাফ করবা না? দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, কবিরা গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, সগীরা গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তুমি তো অনেক দয়ালু। ইয়া আল্লাহ, গুনার বোঝা মাথায় করে ঘুরতেছি, আমাদের গুনাহগুলো তুমি প্রকাশ করে আমাদেরকে লজ্জা দাও না। জমিনে আমাদের একজনের গুনাহগুলো অনেকজনে দেখে না। কাল কিয়ামতের মাঠে লক্ষ লক্ষ নবী, কোটি কোটি উম্মতের সামনে, ভক্তবৃন্দের সামনে আমাদের গুনাহগুলো প্রকাশ করে লজ্জা দিও না। ইয়া আরহামার রাহিমিন, দেখো না কত মানুষের চোখের থেকে গাল বেয়ে বেয়ে পানি গড়ায় পড়তেছে আল্লাহ। কতজনের চোখের কোনায় মাছির মাথা পরিমাণ পানিটা জমা হয়ে গেছে গো আল্লাহ। ইয়া আল্লাহ, কতজনের চোখে পানি আসে না, কিন্তু কান্নার চেষ্টা করতেছে, মুখটারে আঁকা বাঁকা করতেছে, চোখটা টিপতেছে। ইয়া আল্লাহ, তোমার নবী তো বলছেন কান্নার ভান ধরলেও নাকি তুমি মাফ করে দাও, কান্নার ভান ধরলেও নাকি তোমার কাছে কান্নার সমপরিমাণ ফায়দা হয়। ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা হাত উঠাইছি দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আব্বু আম্মুর জীবনের গুনাহ মাফ করো, ভাই বোনের জীবনের গুনাহ মাফ করো, জিন্দা মুর্দা সকলকে মাফ করো, গোটা আলমের উম্মতে মুসলিমাকে মাফ করে দাও। ইয়া আরহামার রাহিমিন, যারা আব্বা নাই আম্মা নাই, আদরের বাবা মার কলিজায় আগুন জ্বালায়ও না। আমি সহ যাদের আব্বা আম্মা জীবিত আছেন আল্লাহ, এই নিয়ামত তাড়াতাড়ি কাইরা নিও না গো আল্লাহ। বাবা মার খেদমত করে জান্নাত অর্জন করার তৌফিক দিয়ে দাও। অসুস্থ যারা আছে শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করো। নেক সন্তানের বাবা মা সকলকে বানায় দাও। সুস্থতার লম্বা হায়াত আমাদের সকলকে দিয়ে দাও। রজব মাসের মধ্যে হাত উঠাইছি, তোমার পয়গম্বর দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও মালিক, রজব শাবানে আমাদেরকে বরকত দিয়ে দাও, রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত দিয়ে দাও, রোজাগুলো যেন রাখতে পারি তার তৌফিক দিয়ে দাও, গুনাহমুক্ত হয়ে রমজানে প্রবেশ করার তৌফিক দিও। ইয়া আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায়ের তৌফিক দিয়ে দিও। মহিলাদেরকে তুমি ঘরে ওয়াক্ত মতো নামাজ পড়ার সুযোগ দিও। ইয়া আরহামার রাহিমিন, সোনার মক্কা মদিনা জীবনে একবার হলেও দেখার তৌফিক দিও। ইয়া আল্লাহ, এই মাহফিলের ইন্তেজামের সাথে যারা জড়িত আছেন আল্লাহ, বিশেষ করে কলিয়ার উলামায়ে কেরাম, ইয়া আল্লাহ আওয়াম, বাজারের ব্যবসায়ী বৃন্দ, ইয়া আকরামাল আকরামিন নেতৃবৃন্দ, যুবক বৃদ্ধ, কেউ পরামর্শ দিয়ে, কেউ টাকা পয়সা দিয়ে, কেউ নিজে কাজ করে, কেউ মাইকের ব্যবস্থা করে, কেউ প্যান্ডেল, কেউ পোস্টার, ইয়া আল্লাহ দেশে আছেন বিদেশে আছেন, যে যেখান থেকে এই মাহফিলকে ভালোবাসেন, কেউ বয়ান করে কেউ বয়ান শুনে, ইয়া আল্লাহ যে যেভাবে এই মাহফিলের সাথে জড়িত, আল্লাহ গো প্রত্যেকের হায়াতে বরকত দিয়ে দাও, প্রত্যেকের জন্য এই মাহফিলটাকে নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। যে ব্যক্তিটা সবার সামনে হাত উঠাইছে, ইয়া আল্লাহ দাড়ি রাখবে বলে, কাল কিয়ামতের মাঠে এই ব্যক্তিটাকে নবীর সুপারিশ নসিব করায় দিও। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্য থেকে নবী যেন চীনা তাকে জান্নাতের বাদশা বানায় দেয়, সুপারিশ করে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দেয়, তার তৌফিক দিয়ে দিও। আমাদের জীবনের মধ্যেও সুন্নতের ঝলক দিয়ে দিও। যতদিন বাঁচায় রাখবা হক হাক্কানিয়তের সাথে রেখো। এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম থাকে, কবুল করে নাও। গোটা দেশের উপর রহমত নাজিল করো, গোটা আলমের সমস্ত মাদ্রাসা মার্কাজ খানকা, বিশেষভাবে আমরা যে মাদ্রাসাগুলোর সাথে জড়িত আছি ওই মাদ্রাসার মুহিব্বিন মুতাআল্লিকিন বদরিন আসাতিজা তলাবা সকলকে কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ। জানি না গো মাবুদ কার হায়াতে জিন্দেগির শেষ মাহফিল এটা আল্লাহ। কত মানুষ গত বছর এই কলিয়ার মাহফিলের মধ্যে ছিল, আজকে নাই। আগামী বছর মাহফিলের মধ্যে না জানি কারা থাকতে পারবো না। মাওলা গো, জীবনের শেষ মাহফিল যদি এটা হয়, এই মাহফিলটাকে আমাদের নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।